আসসালামু আলাইকুম। 2025 সালের সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের নাম হচ্ছে সপ্তবর্ণা। আজকে আমরা বাংলা বিষয়ের দ্বিতীয় কবিতাটি নিয়ে আলোচনা করব। নাম হচ্ছে কুলি মজুর। লিখেছেন কাজী নজরুল ইসলাম। মূল বইয়ের 62 নং পৃষ্ঠায় রয়েছে। এই যে কবিতা দেখতে পাচ্ছ, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কবিতাটি লিখেছেন। প্রথমে আমরা পাঠ পরিচিতি দেখে নিব, অর্থাৎ কবিতা বা গল্প বুঝতে হলে প্রথমে পাঠ পরিস্থিতি পড়তে হবে। দেখো, পাঠের উদ্দেশ্য বিভিন্ন পেশার শ্রমজীবী মানুষের প্রতি শ্রদ্ধাবোধ জাগ্রত করা হচ্ছে পাঠের উদ্দেশ্য। পরিস্থিতি দেখো, কবিতাটি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কাব্যগ্রন্থের অন্তর্গত। পরীক্ষায় আসবে এই যে কুলি মজুর, এটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, বলতে হবে সাম্যবাদী। কুলি মজুর কবিতায় কবি মানব সভ্যতার যথার্থ রূপকার শ্রমজীবী মানুষের অধিকারের পক্ষে কলম ধরেছেন। যুগ ধরে কুলি মজুরের মতো লক্ষ কোটি শ্রমজীবী মানুষের হাতে গড়ে উঠেছে মানব সভ্যতা। এদেরই অক্লান্ত পরিশ্রমে বা শ্রমে ও ঘামে মোটর, জাহাজ, রেলগাড়ি চলছে, গড়ে উঠেছে দালান কোঠা, কলকারখানা। এদের শোষণ করেই ধনিক শ্রেণী হয়েছে বিত্ত সম্পদের মালিক। কিন্তু যুগ যুগ ধরে সমাজে এই কুলি মজুররাই সবচেয়ে বঞ্চিত ও উপেক্ষিত। এক শ্রেণীর হৃদয়হীন স্বার্থান্ধ মানুষ এদের শ্রমের বিনিময়ে পাওয়া বিত্ত সম্পদের সবটুকুই ভোগ করছে, অথচ এদের তারা মানুষ হিসেবে গ্রহণ করতেও নারাজ। বন্ধুরা, অসাধারণ এক কবিতা। এটা আমাদের বাস্তব জীবনে কিন্তু খুবই প্রয়োজন। এখন আমরা কবিতাটা দেখব। লিখেছেন নজরুল ইসলাম। দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাপ তোরে ঠেলে দিলে নিচে ফেলে, চোখ ফেটে এলো জল, এমনই করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল। যে দধিচীদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে, বাবু সাহেব এসে চড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে। বেতন দিয়াছ? চুপ রও যত মিথ্যাবাদীর দল, কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোধ পেলি বল। রাজপথে তব চলিছে মোটর, সাগরে জাহাজ চলে, রেলপথে চলে বাষ্প শকট, দেশ চেয়ে গেল কলে।
বলো তো এসব কাহাদের দান? তোমার অট্টালিকা কার খুনে রাঙ্গা? থুলি খুলে দেখো, প্রতি ইটে আছে লিখা। তুমি জানো না কো, কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে ওই পথ, ওই জাহাজ, শকট অট্টালিকার মানে। আসিতেছে শুভদিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ। হাতুড়ি শাবল গাইতি চালাই ভাঙ্গিল যারা পাহাড়, পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড়, তোমারে সেবিতে হইল যাহারা মজুর মোটেও কুলি, তোমারে বহিতে তারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি, তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান। তাদেরই ব্যথিত বক্ষে পা পেলে আসে নব উত্থান। অংশ বিশেষ, অর্থাৎ আরো বাকি আছে এখানে, কিছু অংশ এনেই এখানে তোমাদের সপ্তম শ্রেণীর জন্য দেওয়া হয়েছে কবিতাটি। এখন আমরা দেখব শব্দার্থ। এই যে দধিচি মানে কি, বাষ্প শকট অর্থ কি, পাই অর্থ কি, এরপরে ক্রোর, এরপর হচ্ছে ঠেলি, ঠুলি, অট্টালিকা, এরপরে দেখো নব উত্থান, এই যে এখানে। এরপরে আমরা তো পাঠ পরিচিতি পড়েছিলাম, এখন আসা আমরা দেখব কবি পরিচিতি। অন্যায়, শোষণ ও নির্যাতনের বিরুদ্ধে বিদ্রোহ, বিপ্লব ও দেশপ্রেমের উদ্দীপনাময় কবিতা লিখে বাংলার জনমনে যিনি বিদ্রোহী কবি হিসেবে নন্দিত আসন পেয়েছেন তিনি কবি কাজী নজরুল ইসলাম। তিনি আমাদের জাতীয় কবি। বহু বিচিত্র ও বিস্ময়কর তার জীবন। ছেলেবেলায় লেটোর দলে গান করেছেন, রুটির দোকানের কারিগর হয়েছেন, যুদ্ধে যোগ দিয়ে সেনাবাহিনীর হাবিলদার হয়েছেন। ইস কাজের বিরুদ্ধে লেখালেখির কারণে রাজদ্রোহের অপরাধে কারাবরণ করেছেন। তিনি পত্রিকাও সম্পাদন করেছেন। কবিতা, গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, সঙ্গীত প্রভৃতি ক্ষেত্রে তিনি উল্লেখযোগ্য অবদান রেখেছেন। তিনি যে শুধু বড়দের জন্য লিখেছেন তা নয়, ছোটদের জন্য লেখা তার কাব্যগ্রন্থ হচ্ছে ঝিঙ্গে ফুল, সঞ্চয়ন, পিলে ফটকা, ঘুম জাগানো পাখি, ঘুমপাড়ানি, মাসি পিসি।
পুতুলের বিয়ে ইত্যাদি ইত্যাদি। তিনি 1899 খ্রিস্টাব্দে 24শে মে বাংলায় 1306 11 জ্যৈষ্ঠ বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তিনি 1976 খ্রিস্টাব্দে 29শে আগস্ট বাংলায় 1383 বঙ্গাব্দ 12ই ভাদ্র ঢাকায় মৃত্যুবরণ করেন। এরপরে হচ্ছে কর্ম অনুশীলন, বহু নির্বাচনী প্রশ্ন আছে এবং সৃজনশীল প্রশ্ন। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।